শরম আছে? তুই যে বিড়ি খাস, তোর শরম আছে?
বিড়ি খা?
বিড়ি খায়, তোর লাজ শরম আছে? আবার তুই বুরু তুলস, তোর শরম আছে লু? হ্যাঁ, তুই আমার বোন। হেরে তো বাবা, হেরে যত কথা এই কন, হেরে গাত টাত ধইরা এই বাইরটা না আমরা বার কইরা দেন বাবা, নাহলে আমি হেরে বাইরে মেরা নাম দলে কই দিলাম। হের লাগিয়া মানে ইজ্জত সব শেষ আকর।
ইয়ো মলি, তুই কোন বাবা আছস?
একটু আগে আইছি বাবা। ওই বাড়ি মানুষ থাকে, তোমার জামাই ভালো না, খালি মাইরধর করে, নেশাবানি করিয়া ইয়ে বাসায় কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, নেশাবানি করি আমারও অনেক মারে। আমি আর এই বাড়িতে আর যাইবো না, ওই ভালো না।
হ্যাঁ?
অনেক খারাপ।
হ্যাঁ, খারাপ। তুই বই আমার ফোন এনে দিবি, আমি, আব্বা তুমি আইও, তখন আমি যাইতাম। তুই আইবি গেলে আবার?
আমার তো মারে ধরে ধরে, তো আমি আইব না, তো কি আর বয়ে বয়ে মার খাইব আমি?
হ্যাঁ? আমি গেলাম, বলদি হারা কয় তুই স্বর্ণ লইয়ে পড়ছস, টিয়া পয়সা লইয়ে পড়ছস পরে?
আরে কি এর স্বর্ণ লয়ে পড়ছি, টিয়া পয়সা লয়ে আছি, আছে অলরেডি।
তুই খারাপ, তুই আইলি কে আলাদা কথা? তুই আইলি কে লিগা বাড়িতে? আমার খবর দিবি, আমি যাবো। তুই কে লেগে এলি?
আপনি যাই দেখতে আইন, ওই কেমন নেশাবানি করিয়া অজ্ঞান হয়ে রয়েছে ওর।
হ্যাঁ? অজ্ঞান হয়ে রয়েছে, তুই আমার খবর দিবি, আমি গিয়ে তোরে লই আমু। ওখানে গেলে তুই কয়, তুই টিয়া পয়সা স্বর্ণ গয়না লইয়া গেছস গা, ওখানে পরে এই যে।
ও টিয়া পয়সা স্বর্ণ গয়না আছে, ও দিন আনে দিন খায়। ও টিয়া পয়সা স্বর্ণ গয়না।
এইবার
তাই নিয়ে কইতার না ঠিক মতো কোনো কিছু দিতার না।
পরে লিখবো না।
ওই লিখবো নি।
হ্যাঁ।
অন হে লিখবো দেখে অন আমি হের
ওই সময় করে আয় বসে আছে।
অন হে লিখবো দেখে আমি হের বই বই হের কোনি কামু।
হ্যাঁ? কোনি খেয়ে তো তাও না কামাচ্ছি।
কাটা, বাবা কাটা আইছে?
হ্যাঁ, ওই দেখ, তোর বইন আইছে।
কি গো? আয়া, আয়া, আয়া করে।
আর খালি ধরে ধরে মারে রে ভাই।
কাটা মারে?
নেশাবানি করে আর আয়া মারে আমারে।
কাটা মারে?
আমার জামাই।
তোর বেড়া তো, বেড়া তোরে মারে না, তুই বেড়ারে মারস।
না, আমি মারুম কা?
হ্যাঁ? দেন যে বাবা, আমরা বাইতে থেকে হে চুলের এই কাটিং করছি আর এই রং দিছি?
না।
হ্যাঁ?
না।
তো হে জামাই হেরে মারতো না? এর পরি এ লোক আমদম করতো না? এর পরি এ লোক আমদম করতো না?
করবো তো।
হে হ্যাঁ গিয়া, এই বলে কি আর চুলের বলে কি আবার ফুলায়, পাম্প করে, আবার বলে কি পার্লারও যায়, আবার বলে কি বুরু তোলে, হে কি মরতো না বাবা?
কি গো?
ঠিক আছে?
এই, তোর বিয়া হয়ে গেলে এই রং তামশা লাগবো? তোর জামাই কই শিখতে করতি?
ঠিক আছে। না, এ কথাটা হন, তুই তোর এই বুরুটা কি লেগে তুললি? তোর বুড়া বয়সে তোর বিয়ার পর তোর এত এত হাইস কি? তোর শরম করে না? তোর কি লাজ শরম নাই তোর? হে হের জামাই রে হারায় থুইছে।
এই লইব, ওই যে কয়েক গিয়া ফোন হইছে গিয়া দেখতে যাম।
হের জামাই হে হারায় থুইছে।
আমার কই গিয়া দেখতে
ইয়ার যাম। পরে শোনেন, কেসে হে হের হরিরে সইন্দা না। হের হরিরে সইন্দা না, হ্যাঁ করে, তুই জামাই করে এই কথা কয়।
এই, কি গো? হ্যাঁ, এটা গেল, তোর বাড়িতে কি বিচার দিছে?
তোমরা খালি মাইসের কথা শোনো,
এটা না তো, হ্যাঁ? এই বলে আমি খবর শুনছি, এই বলে বাবাও খায়।
তোমরা মাইসের কথা শোনো, তোমরা নিজের চোখে
এই বলে বাবা খায়, এই বলে বাবা খায়। শকতের দোকানেতে হে কি এর স্পিড নেয়, শকতের দোকানতে স্পিড নেয়, ঠান্ডা নেয়।
কি গো?
আছে? কি লেগে
শকতের দোকানে তুই যাস করে?
ঠিক আছে।
হ্যাঁ? তো আর সর্বনাশ, আমি কেমনে মুখ দেখামু?
এই শরম আছে?
হ্যাঁ?
এই শরম হই নাই।
এই বলে বাবা খায়, আবার বলে সিগারেটও খায়।
বাবা, এই বাবা খায়, বাবা খায়, ইয়ার পরে আরো এমন আমি কথা শুনছি, এই বলে ডাইলও বলে খায়, ফেন্সি বলে খায় বলে।
হ্যাঁ।
এই যে না, এই চুলের বাপ সাপ, এর শুনছেন জীবনে, এর বলে কথা শোনেন, বাইক থাকতে গেলি, এর বলে বন্ধু সার্কেল সব বেড়া, ঘরের মধ্যে জামাই তুই হেটকে বেড়াই তো বন্ধু, ও, আর নিজের বোন থেকে হে ছেড়ে দিমু, এই শরম আছে হে?
এটা কি? এই তোর তো তুই না করছ জামাই মদ খায়, মদ খায় বলিস।
হ্যাঁ।
তোর জামাই তোর এনে দেয়?
জুতার মাঝে কামড় দেবে, বাইতে বাবা রে, তুই দেখে তোর কই দিলাম।
হ্যাঁ?
শরম ছাড়া মহিলা। এর লাগি আঙ্গ মান ইজ্জত সব শেষ।
যা তুই।
হ্যাঁ।
তুই যা। যা, যা, জামাই আইতেলে, এই বেঁচে পারবি। আলাদা তোর এই বেঁচে জায়গা নাই। যা, বারো, বারো, বারো। একবারে যা, যা, যাবি যা, গেলে বাইরে।